আপনি কি জানেন ভয়েজার ১ এখন আর সূর্যের প্রভাবাধীন নেই? ১৯৭৭ সালে যখন এই মহাকাশযানটি পৃথিবী থেকে পাঠানো হয়েছিল, তখন তার গন্তব্য ছিল বৃহস্পতি আর শনি গ্রহের রহস্য উন্মোচন করা। এই কাজ সফলভাবে শেষ করার পর সে আর ফিরে তাকায়নি। চলতে থাকে অজানা অন্ধকার শূন্যের দিকে। বছরের পর বছর পেরিয়ে অবশেষে ২০১২ সালে ভয়েজার ১ পেরিয়ে যায় হেলিওপোজ, মানে সূর্যের কণিকাবাহী বাতাস যেখানে থেমে যায়, ঠিক সেখানেই শেষ হয় আমাদের সৌরজগতের আসল সীমা। এই সীমা পার হওয়ার মানে ভয়েজার ১ এখন ইন্টারস্টেলার স্পেসে, অর্থাৎ নক্ষত্রদের মধ্যকার প্রকৃত শূন্যতায় অবস্থান করছে। অনেকেই মনে করেন সে বুঝি নতুন কোনো সৌরজগতে প্রবেশ করেছে, কিন্তু বাস্তবে তা নয়। ভয়েজার ১ এখনও অন্য কোনো নক্ষত্রের সিস্টেমে পৌঁছায়নি। সত্যি কথা বলতে তার সামনে যে নিকটবর্তী তারা রয়েছে সেখানে পৌঁছাতে তার আরও হাজার হাজার বছর লেগে যাবে। তবুও ভয়েজার ১ ইতিহাসের সবচেয়ে দুর্দান্ত এক অভিযাত্রী। সে এখনও পৃথিবীর সঙ্গে যোগাযোগ রেখে চলেছে, এখনও আমাদের জানায় মহাকাশের নিঃশব্দ বার্তা। হয়তো একদিন বহুদূরের কোনো সভ্যতা তাকে খুঁজে পাবে। তখন তারা জানবে কখনো পৃথিবী নামে এক গ্রহ ছিল, যেখানে থেকে কেউ একজন এই বার্তাবাহী দূত পাঠিয়েছিল ছায়াপথ পেরিয়ে ভবিষ্যতের দিকে। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।